আমরা এখন আছি হচ্ছে একুশে বইমেলার কিংবদন্তি স্টল।
কি বই কিনবো ভাই?
এখানে প্রচন্ড ভিড়। কে জন এসছে? এ কে আসছে?
এ কে আসছে এটা তো শুনবো। এই ভাই কি হয়েছে এখানে?
এখানে বিশাল ভিড়। এখানে একজন লেখকের আগমন হয়েছে।
ভাই এ ভাই কি হয়েছে এখানে?
লেখকটা আমরা চিনতে পারতেছি না, অনেক কষ্ট করতেছি লেখকটাকে দেখানোর জন্য এবং নামটা শোনার জন্য। আমাদের একজন সহকর্মী আছে এখানে, দেখি সে কোনো খোঁজ নিতে পারে কিনা।
কোনটা ভাই? এ ভাই
এ মাইদুল, জানতে পারছো?
সিঙ্গার আসছে, আসতেছি।
অন্যদিন বাগাতে। হ্যাঁ,
দেখি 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 দেখি
জানার চেষ্টা করছে সে। এখানে বিশাল এক লেখক এসেছে। স্টলের সামনে প্রচন্ড ভিড়, আমরা দেখার চেষ্টা করতেছি। আমাদের একজন সহকর্মী গিয়েছে লেখককে দেখার জন্য এবং বিষয়টা জানার জন্য।
পেমেন্ট করতে হবে ভাই। ও আচ্ছা,
কিংবদন্তি স্টল, এখানে নাকি ভাই সাহেব বসে, আবার হচ্ছে আমাদের হুমায়ুন আহমেদের নাটকে অভিনীত ফারুক, সেও এখানে বসে।
আমি
এখন কে আসছে বুঝতে পারতেছি না।
লোকই তো চিনি না, চিনি না তো। এই আস্তে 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 আস্তে।
জানতে পারছো? জানতে পারছো? এ মাইদুল, জানতে পারছো কে?
হ্যাঁ ওই যে প্যারা নাই একটা বই, বইয়ের নাম হচ্ছে প্যারা নাই, আর লেখক যে কেরা ভাই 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 বইটা একটু দেখি।
এখনো জানতে পারে নাই কে। প্রচন্ড এক বিখ্যাত লেখকের আগমন এখানে।
মুশফিকা নাম তুর্য। এ কি করে ভাই, কি করে?
এই জানা গেছে কে,
মানে কন্টেন্ট বানায়, হ্যাঁ কন্টেন্ট ক্রিয়েটর বলে।
কি নাম?
তুর্য নাম, মাশরাফি রহমান তুর্য, এরকম।
হ্যাঁ রে, অত পতন কোথায় গেছে চিনি না আমরা।
তাই তো দেখি
সাহিত্য থেকে কতটা বিচ্যুত হলে এই অবস্থা হতে পারে।
সে একজন শিল্পী,
শিল্পী বলে সিঙ্গার,
সিঙ্গার। হ্যাঁ আমরা তাদের অন্ধভক্ত।
মাথায় নষ্ট।
আরো ভিডিও বানাবো,
এই পড়াশোনা বাড়াইতে হবে।
আসো। ঠিক আছে।